শুরু হচ্ছে পবিত্র রমজান। ইফতারের অন্যতম অনুষঙ্গ বেগুনি, শসা ও লেবু। চাহিদা বিবেচনায় এই তিনটি পণ্যের দাম বিক্রেতারা ইচ্ছে মতো বাড়াচ্ছেন। বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকার পরও দ্বিগুণের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে লেবু। মানভেদে বেগুন কেজি 80 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে, যা এক সপ্তাহ আগেও 50 থেকে 60 টাকা কেজিতে বিক্রি হতো। শসা কেজি 60 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে, যা গত এক সপ্তাহে বিক্রি হয়েছে 40 থেকে 50 টাকায়। সবচেয়ে বেশি দাম বেড়েছে লেবুর। এক মাস আগেও লেবুর হালি 20 থেকে 30 টাকায় বিক্রি হলেও এখন দ্বিগুণের বেশি দাম বেড়ে বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকায়। উন্নত জাতের লেবুর হালি 100 টাকা হালিতে বিক্রি হতে দেখা গেছে। আজ শুক্রবার সকালে রাজধানীর মহাখালী কাঁচাবাজার, বাড্ডা ও রামপুরা, পুরান ঢাকার কয়েকটি বাজার ঘুরে এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য মিলেছে। Syed Mahmud Shaon, desk report.